গুড মর্নিং বন্ধুরা, তো সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে তো আর একটা নতুন ব্লগ শুরু করছি।
দাদা কিছু করে না, সকাল থেকে কিছু করে না।
তো আজকের ভিডিওটা হচ্ছে, তোমরা কালকে বা এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো আমরা হচ্ছে আমাদের ভাগ্নির বিয়ের মানে লাস্ট পর্ব পর্যন্ত দেখেছিলাম। আর আজকে সকাল থেকে দেখো দিদিভাই আর আমার বৌদিরা সবাই আনাজ কাটতে ব্যস্ত হয়ে গেছিলো রান্না করার জন্য। আর এইদিকে দেখো আমার দেখো অবস্থা, সারাটা রাত প্রায় জেগে প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো, ওই জন্য আমি ঘুমিয়েছিলাম। এই দেখো
তাকাবে তো।
তো এরা তো কিছুতেই আমাকে ঘুমাতে দিচ্ছে না, দিদিভাই ওদিকে বাবুও চিল্লাচ্ছে। তো যাই হোক ওই অবস্থার পরে এদিকে ওপর থেকে ডাক দেওয়া হলো, আরে চলে আসো, সব খাবার দাবার রেডি হয়ে গেছে, সব খাওয়াতে হবে। তো তারপরে চলে এসেছিলাম, এই যে আমি জামাইবাবু সবাইকে একটু খাওয়ানোর মানে তোড়জোড় শুরু করেছিলাম। আর এই দেখো এদিকে দেখো,
আরে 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 একটা ছেলে খাচ্ছে, কটা হেল্পার দেখ কি অবস্থা, হেল্পার কটা কটা হেল্পার দেখ, শুধু কটা শুধু দেখ, মানে খাবে না। আরে এই বাড়িটা নে, এই বাড়িটা নে, এবারে ওই বাড়িটা নাও, বাড়িটা নাও। ওই যে ওই যে ওই যে ওই যে বাড়ি নিয়ে এসছে, ওই যে বাড়ি নিয়ে এসছে, খেয়ে এখানে বাড়ি নিয়ে এসছে। বাস বাস একদম।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ বাবুকে খাওয়ানোর জন্যে সব আমার বৌদিরা সব ওকে মানে পাগল করে দিচ্ছে খাওয়ার জন্য, কিন্তু খাচ্ছেই না। তো অনেক কষ্ট করে চেষ্টা করে ভয় দেখিয়ে যতটা সম্ভব খাওয়ানো যায়, এই আমার ভাইজি খাওয়াচ্ছে ওকে। আর তারপরে আরও একটা এখানে দেখো, আরও একটা পুচকি দেখো, সেও ওই রকমভাবে বায়না ধরে, যেমন বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে বাবা মার শেষ, বিয়ে আনন্দ কোথায় করবি কোনো শেষ নেই।
এদিকে আরেকটা।
হ্যাঁ এই দেখো তার অবস্থা দেখো, সে শুধু ভাত খাচ্ছে। আর তারপরে দেখো সন্ধ্যা প্রায় হবো হবো, এবারে হচ্ছে ভাগ্নিরা মানে বিদায় নেবে এখান থেকে, তো যার জন্য সব তোড়জোড় শুরু হয়ে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছে রীতিমতো। তো তাই জন্য তাড়াতাড়ি চেষ্টা করা হচ্ছিলো যত সম্ভব রীতিনীতি যেগুলো আছে সেগুলো সব কমপ্লিট করার জন্য। তো এরপরে হচ্ছে মানে আশীর্বাদ পর্ব শুরু হয়েছিল এবং যারা বয়োজ্যেষ্ঠ ছিল তারা শুরু করেছিল আশীর্বাদ পর্বটা। তো এখানে সম্ভবত ওকে চিনি না, তা সম্ভবত এটা আমার ভাগ্নির বড় জেঠু। তো উনি হচ্ছে পরিবারের যেহেতু মানে সবথেকে বড়, তা উনি শুরু করেছিলেন আশীর্বাদ পর্বটা। তারপরে একে একে যে সমস্ত আরও সব আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে প্রত্যেকে একে একে সবাই আশীর্বাদ পর্বটা তাড়াতাড়ি চাইছিল যে শেষ করুক, কারণ ওদিকে পরে আবার অনেকটা পথ আবার যেতে হবে। তো যাই হোক, আমাদের ওদিকে তো এমন রীতি নেই, আমাদের ওখানে তো দিনের বেলায় মানে কনে বিদায় নেয়। তো যাই হোক, এখানে এসে দেখলাম যে নতুনভাবে সন্ধ্যা হবো সেই সময় বিদায় নেয়, এবং শুনেছি যেটা মানে ঠিক সূর্য ডুববে সেই সময় মানে ওরা শ্বশুরবাড়িতে প্রবেশ করে। তো যাই হোক, এটা আমাদের জানা ছিল না এবং নতুন দেখলাম এটা একটা রীতি, তো ভালো লাগলো। এরপরে দেখো একে একে সব আমার পিসিমা, এটা অর্থাৎ আমার ভাগ্নি, অর্থাৎ এটা হচ্ছে দিদা। তো যাই হোক, তারপরে এটাও আমার বড় পিসি। তো এইভাবে একে একে মানে পর্বটা চলছিল। আর এটা হচ্ছে আমার ভাগনা, অর্থাৎ পিউর দাদা, ও একে একে সব আশীর্বাদ করে নিল, আর পিছনে দাঁড়িয়ে ওর বৌদি। তো যাই হোক, এইভাবে এই জিনিসটা তো খুবই খারাপ লাগছিল আমাদেরকেও দেখতে, কারণ একটা মেয়ে বলো বা যে যখন তার মানে বাপের বাড়িটা থেকে ছেড়ে যাওয়াটা, এটা একটা বড় কষ্ট, বেদনাদায়ক। তো কিন্তু কিছু করার নেই, এটাই মানে কী বলা যায়, মানে কিছু বলার ভাষা পাচ্ছি না এখানে। মন মানসিকতা হয়তো ওদেরকে সেমনভাবেই বানিয়ে দেন ভগবান। তো তাই জন্য এখানেও খুব আমরা ইমোশনাল হয়ে গেছিলাম, মানে কিছু বলার ভাষা পাচ্ছিলাম না। আর তারপরে দেখো অবশেষে দিদিভাই চলে এসেছিলো। তো বুঝতেই পারছো এই মানে সিচুয়েশানটা কী অবস্থা হয় প্রত্যেকটা মেয়ের জীবনে বলো বা যাই হোক, কিছু বলার নেই। তো দিদিভাই আমাকে বলেছিল যে তুমি যাও, কিন্তু আমি যেতে পারলাম না। আমি বলি না, আমি যেতে পারবো না। তো তারপরে দেখো এইভাবে একে একে আরও যে সমস্ত গুরুজন তুল্য মানুষরা ছিল সব একে একে সবাই আশীর্বাদ করে দিল। আর অবশেষে দেখো এটা হচ্ছে আমার জামাইবাবু, অর্থাৎ মেয়ের বাবা। তো আজকে ওনার মধ্যে যে কী চলছে সেটা আমরা ভালোভাবেই বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম, এটাই মানে একদিন ছাড়তে হয়। তো যাই হোক, কিছু করার নেই। আর এটা হচ্ছে আমার দিদি।
তো কিছু বলার ভাষা নেই, কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকটা এইভাবে থাকতে থাকতে আর ওটা লেটও হয়ে যাচ্ছিলো। তো অবশেষে বললো যে যতটা সম্ভব যা কিছু হওয়ার চলো, সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার চলো, এবার তো যেতেই হবে। আর এই দেখো অবশেষে এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে এরা। আর তারপরে শেষ মুহূর্তে আরও যারা সব ছিল প্রত্যেকে একবার সবাই মিলে একবার ভাগ্নিকে একবার আদর করে নিচ্ছে। আর কি করা যাবে, কিছু করার নেই। তো দেখো এখানে এত মানুষ, মানে ভিড় জমে গেছিলো যে এখান থেকে মানে বেরোনোই মুশকিল হয়ে যাচ্ছিলো, কারণ যত পাড়া প্রতিবেশী সবাই এসছিলো ভিড় করে। আর হচ্ছে এইটা হচ্ছে দিদিদের ঘরের পাশে হচ্ছে স্কুলও, এবং জায়গাটা খুব মানে সংকীর্ণ, যার জন্যে ওখান থেকে বেরোতেও একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো আমরা সামনেই যেহেতু মানে বাস স্টপেজ, ওখানে গাড়ি ছিল, তো ওই জন্য ওইটুকু রাস্তা সবাই একটু হেঁটে, আর এই পিছনে তো বাজনা যাচ্ছিলো। আর এই চলেও এসছি আমরা এই যে গাড়ির কাছে। তো এখানে এসব কিছু কিছু রীতিনীতি থেকে যায়, কারণ যেহেতু গাড়িটা যাবে অনেকটা দূর, তো আরও যে সমস্ত মানে রীতিনীতি ছিল সেগুলো সব দিদি জামাইবাবু সব ওইগুলো পালন করছিল। তো অতটা তো দেখানো সম্ভব হয়নি, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো দেখো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে, আর যতটুকু যা কিছু তুলতে পেরেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এরপরে আরও কী কী আছে দেখো। আর এই দেখো সামনে হচ্ছে একটা ওদের বাস স্টপেজের সামনে একটা মন্দির ছিল, তো ওরা একটু বললো আমরা ওখানে মন্দিরে প্রণাম করে আসি। তারপরে ওখানে প্রণাম টনাম করে এসে এবার ওদের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য ছেড়ে দিতে হবে। অনেকটা মানে বিলম্ব হয়ে যাচ্ছে ওদিকে, মানে ছেলের বাড়ি থেকে বারবার ফোনও করছে যে এত কেন দেরি হচ্ছে। তো যাই হোক, আর এখানে হচ্ছে দিদি একবার আরও একবার এখানে যে সমস্ত রীতিনীতি ছিল সেগুলো পালন করে একটু মিষ্টি ফিষ্টি খাইয়ে দিল, জল মিষ্টি খাইয়ে দিল। আর তারপরে এবারে এই যে গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছে।
আর এইখানে দেখো ঠিক এবারে একদম গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছিলো, তো ওই সময় গাড়ির যে সমস্ত চাকাগুলো এমনি হলুদ জল দিয়ে আরও কী সমস্ত দিয়ে যাই হোক সব ধুয়ে দেওয়ার ছিল, তো সেইগুলো সব একটু জল দিয়ে দিল। আর অবশেষে গাড়িও ছেড়ে দিয়েছিল। তো তোমরা তো দেখলেই কীভাবে আজকের দিনটা আমাদের গেল এবং সবার মনের অবস্থাটা বুঝতেই পারছো। তো এই দেখো অবশেষে ওরা গাড়ি ছেড়েও দিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের আমাদের এই মন ভারাক্রান্ত ভিডিওটা এখানেই শেষ করছি, কিছু করার নেই। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কিছু কিছু নতুন রীতিনীতিও দেখালাম। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো। আজকে আমাদের সবাইকে টাটা।